নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK মৌটুসিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে চলে এলাম আরও একটি রেসিপির সাথে।
আজকে বানাবো গন্ধরাজ চিকেন। তার জন্য দেখো এই যে গন্ধরাজ লেবু আর এই যে লেবুর পাতা, এটা দিয়ে নুন আর টক দই দিয়ে ম্যারিনেট করে রাখছি চিকেনটাকে। এইগুলো পরে ফেলে দেবো রান্না করার সময়, এখন কিছুক্ষণ এটা ম্যারিনেট করা থাকবে। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আর এই যে গন্ধরাজ লেবুর এই যে গোটাগুলো নিয়েছি, টক দই আর স্বাদ মতো মানে অল্প করে লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরকম করে প্রায় ঘন্টাখানেক এটা ম্যারিনেট করা থাকবে। আর কিন্তু কিছু দিইনি, নুন দিয়েছি, টক দই আর গন্ধরাজ লেবু, ব্যাস আর কিছু না। টক দই না থাকলে ভিনিগার বা পাতি লেবুর রসও দিতে পারেন। এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
এবারে একটা প্লেটের মধ্যে আমি বড় বড় সাইজের 3টে পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন, এখানে 10-12 কোয়া রসুন আছে। রসুনের পরিমাণটা একটু বেশি লাগছে। আর এখানে নিয়েছি 1 ইঞ্চি মতো আদা আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, আর নিচে একটা মাঝারি সাইজের টমেটো মাঝখান থেকে 4 টুকরো করে রেখেছি। আর এখানে একটা বড় সাইজের আলু আমি 6 পিস করে কেটে নিয়েছি। আলুটা চাইলে নাও দিতে পারেন এই রান্নায়, আলু ছাড়াও ভালো লাগে খেতে। তো আমার ইচ্ছে হলো একটু আলু দিচ্ছি, আর রসুনের পরিমাণটা বেশি দিচ্ছি কারণ কটা রসুন গোটা দেবো, মানে গোটা কোয়াটা আমি তেলে ভেজে নেব, আর বাকি রসুনগুলো বেটে ব্যবহার করব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান্ড অয়েল পরিমাণ মতন। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব এখন। আর সাথে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এবার আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে তুলে নেব। আর আমি রাইস ব্র্যান্ড অয়েলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। দেখুন এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সোনালি করে আমি ভেজে নিয়েছি। ঠিক এইভাবে আলুটা ভেজে নিলে মাংসের আলুগুলো খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো কিছু ফোড়ন। আমি 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো লবঙ্গ, এক টুকরো ছোটো দারচিনি টুকরো, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দেবো সামান্য গোটা জিরে, হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা 10-12 সেকেন্ড একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, রসুনটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। বাকি রসুনগুলো আমি আদার সাথে কাঁচা লঙ্কার সাথে বেটে নেব। এখানে পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, দেখুন খুব বেশি কড়া করে পেঁয়াজ ভাজার একেবারেই দরকার নেই, একটু নরম হয়ে গেলেই হবে।
তো পেঁয়াজের রঙটা কিন্তু অনেকটা পাল্টে গেছে। এবার আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দেখুন এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি আমি, কাঁচা লঙ্কার ঝালটাই আমার বেশি ভালো লাগে আর সেটা খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভালো। শুকনো লঙ্কার গুঁড়ো যতটা পারি আমি কম ব্যবহার করার চেষ্টা করি। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটোর। টমেটো আমি 4 টুকরো করে ব্যবহার করছি, আপনারা চাইলে গ্রেট করে অথবা মিক্সিতে পেস্ট করেও ব্যবহার করতে পারেন। তবে 4 টুকরো টমেটো দিলাম, এটা কষাতে কষাতেই গলে যাবে, সেই জন্য আমি আজকে গ্রেট করলাম না। এই সময় দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। নুনটা দিলেই টমেটোটা খুব তাড়াতাড়ি একদম গলে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে এবার মিশিয়ে কষিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করছি এখন। তো দেখুন পেঁয়াজ, আদা, রসুন কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোটা অনেকটা নরম হয়ে এসেছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব একটু জল। যেই বাটিতে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট রেখেছিলাম সেই মশলার বাটিটা ধুয়ে সামান্য জল ব্যবহার করলাম, নাহলে মশলাটা লেগে যাচ্ছে, সেই জন্য জল দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি আমি। তো দেখুন এখানে মশলাটা কিন্তু সম্পূর্ণ কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এবার এই খুন্তিটা দিয়ে প্রেস করলেই টমেটোগুলো কিন্তু একেবারে গলে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেনটা তো ম্যারিনেট করেছি 2 টেবিল চামচ টক দই আর নুন আর গন্ধরাজ লেবু দিয়ে। গন্ধরাজ লেবুর রস দিয়েছি কিছুটা, আর দিয়েছি গন্ধরাজ লেবুর যে বোটার অংশটা, আর দিয়েছি গন্ধরাজ লেবুর পাতা। এই দিয়ে প্রায় ঘন্টাখানেক ম্যারিনেট করা ছিল। এখন চিকেনটা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব মশলার সাথে। আর হ্যাঁ, গন্ধরাজ লেবুর পাতা, লেবুর যে কাটা অংশগুলো দিয়েছিলাম সেগুলো সব আমি তুলে ফেলে দিয়েছি। লেবুর যে গন্ধটা সেটা কিন্তু মাংসের ভিতর প্রবেশ করেছে, যেহেতু 1 ঘন্টা ম্যারিনেট করা ছিল। এবার হাই ফ্লেমে একটু ভেজে নিয়ে আমি ঢাকা দিয়ে কষাবো। তার আগে দেখিয়ে দিই এখানে একটা ছোট্ট গ্রেটারের সাহায্যে আমি গন্ধরাজ লেবুটা কীভাবে গ্রেট করে দিয়েছি। গন্ধরাজ লেবুর যে মানে খোসাটা, সবুজ অংশটা, সেটা শুধু ঘষে দিয়েছি। গন্ধরাজ লেবুর খোসার ভিতরে যে সাদা অংশটা কিন্তু গ্রেট করা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। এরকম করে জাস্ট ওপরে যে সবুজ অংশটা হালকা করে গ্রেট করে দিয়েছিলাম। আর এই যে পাতাটা দিয়েছিলাম আর লেবুর বোটার অংশটা দিয়েছিলাম সেটা তো দেখেছেন। এইভাবে ম্যারিনেট করার সময় গন্ধরাজ লেবুটা ব্যবহার করতে হবে। তো এখানে দেখুন হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিয়েছি আমি। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা হতে দেব। এই পর্যায়ে দিয়ে দেবো আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো দিচ্ছি না, শুধুমাত্র হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হাফ চা চামচ। খুব সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, রঙটা সুন্দর হবে সেই জন্য। এবারে ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নেব। এখানে চিকেনের পরিমাণ ছিল 650 গ্রাম, আর এটা খুব ছোটো সাইজের চিকেন ছিল, তো মশলাটাও আমি সেই পরিমাণে ব্যবহার করেছি। দিয়ে দেবো এবার ভেজে রাখা আলু। মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা হতে দেবো। এতক্ষণ কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রান্নাটা করেছি। এবারে লো ফ্লেমে প্রায় 5 মিনিট রান্নাটা হতে দিয়েছি। ঢাকাটা খুলে নিয়েছি 5 মিনিট পর। তো দেখুন এখানে কিন্তু মাংসটা অলরেডি কষানো কমপ্লিট। আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে 60%। বাকিটা জল দিয়ে যখন ফোটাবো বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম গরম জল। অবশ্যই গরম জল দিতে হবে, গরম জল না দিলে রান্নার স্বাদ কিন্তু ভালো আসবে না। তো জলটা দিয়ে নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন বা যতটা গ্রেভি আপনারা পছন্দ করেন সেই পরিমাণে আপনারা জলটা দেবেন। আমি একটু গ্রেভি রাখবো, সেই পরিমাণে জল দিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর একটা অন্য পাত্রে আমি পরিবেশন করে দিচ্ছি আজকের গন্ধরাজ চিকেন। আর আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম বলে নামানোর সময় আর গুঁড়ো গরম মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। চিকেনের এই রেসিপিতে বেশি গরম মশলা ব্যবহার করলে গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা সেটা ঠিক পাওয়া যাবে না, সেই জন্য আমি গরম মশলার ব্যবহারটা কমই করেছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজ চিকেন রেসিপি যদি কোনো দিন না বানিয়ে থাকেন তো প্লিজ একবার এই গরমে ট্রাই করে জানাবেন আমাকে কেমন হয়েছিল। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা রেসিপির সাথে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন প্লিজ। আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।